إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আজ 4 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ 21শে চৈত্র 1431 বঙ্গাব্দ, 5ই শাওয়াল 1446 হিজরি, অর্থাৎ শাওয়াল মাসের প্রথম জুমায় মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বিভিন্ন রকম দুনিয়াবি ব্যস্ততা থেকে আড়াল করে নানান রকম অসুখ বিসুখ, রোগ শোক, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়গুলোর প্রতি আলোচনা করব তার শিরোনাম হচ্ছে আল ইমানু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস এবং মাহে রমাদানের পরে আমাদের করণীয় এবং বর্জনীয় বিষয়। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর এই পৃথিবীকে সৃষ্টি করে বিভিন্ন জিনিস দ্বারা এটাকে সুশোভিত করেছেন। আকাশকে সাজিয়েছেন চন্দ্র, সূর্য, তারকারাজি দ্বারা, জমিনকে সাজিয়েছেন গাছ পালা, বৃক্ষলতা, পাহাড় পর্বত দ্বারা। এভাবে পৃথিবীর প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে এগুলোকে সঠিক জায়গায় প্রতিস্থাপন করেছেন। তার এই সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব হলো মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি এই পৃথিবী অত্যন্ত সুশৃঙ্খল নিয়ম কানুন মেনে পরিচালিত হচ্ছে। এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস দেখে মনে হয় যেন এই পৃথিবীতে প্রক্রিয়াশীল প্রত্যেকটা জিনিস কোনো বৈজ্ঞানিক প্রক্রিয়ায় বিবর্তিত হচ্ছে, কিন্তু না, এর পিছনে বিজ্ঞানের কোনো কারসাজি নেই, নেই কোনো প্রযুক্তির ছোঁয়া। এক কথায় বলতে গেলে এই মহাবিশ্বের প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মেনে শুধুমাত্র নিজ দায়িত্ব পালন করছে। অতীতে এই মহাবিশ্বের কোনো কিছুই ছিল না, এখন আছে, আবার একটা সময় পর এই সব কিছু শেষ হয়ে যাবে। নিতান্ত স্বল্প সময়ের জন্য এগুলোকে সৃষ্টি করা হয়েছে। এক কথায় আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, মানব, দানব, ফেরেশতা, এই সব কিছুর একক স্রষ্টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন। সূরাতুল মুমিনুনের 62 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লা হু ফাআন্না তুফাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই, এটাই হচ্ছে তোমাদের রব আল্লাহ তাআলা, যিনি সকল বিষয়ের স্রষ্টা। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই। ফাআন্না তুফাকুন, অতএব হে দুনিয়ার মানুষ, তোমরা কোথায় গিয়ে বিভ্রান্ত হচ্ছ? যিনি এই মহাবিশ্বের সব কিছু সৃষ্টি করেছেন, তিনি তার একক নিয়ন্ত্রণে এই সব কিছু পরিচালনা করছেন। তার এই পরিচালনার কোথাও কোনো দ্বন্দ্ব, সংঘাত, বিরোধ নাই, নেই কোনো বিশৃঙ্খলা। সৃষ্টির আদিকাল থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসকে যেভাবে সৃষ্টি করেছেন সেটা ঠিক সেভাবেই পরিচালিত হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেঁধে দেওয়া সময় অতিক্রম করার পর এই পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষগুলো মারা যাবে, বাকি থাকবে কেবল একজন। জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের 26 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বলছেন, এই মহাবিশ্বে যা কিছু আছে সব কিছু নশ্বর, ধ্বংসশীল, অবিনশ্বর কেবল আপনার পালনকর্তা, যিনি মহিমান্বিত, সর্বাধিক সম্মানিত। তো যারা নাস্তিক তারা মূলত আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বে বিশ্বাস করে না। তারা বলে যে যা চোখে দেখা যায় না বাস্তবে তার কোনো অস্তিত্ব নাই, তার কোনো ক্ষমতা নাই, কোনো কিছুই নাই। আসলে তাদের এই যুক্তিটা সত্য নয়। এই পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যা আমরা আমাদের খালি চোখ দিয়ে দেখি না, কিন্তু দিব্যি তার অস্তিত্বে বিশ্বাস করি। এরকম আছে না নাই? দুইটা জিনিসের নাম বলেন তো কি কি? দু একটা জিনিসের নাম বলেন যা আমরা আমাদের চোখ দিয়ে দেখি না কিন্তু তার অস্তিত্বে বিশ্বাস করি। হ্যাঁ, বাতাস। বাতাস তো দেখা যায়, বাতাস বয়ে গেলে গাছের পাতা নড়ে, আমরা শরীরের মধ্যে টের পাই, ঠিক কিনা? হ্যাঁ, আচ্ছা আমি বলছি, ধরেন বাক শক্তি, এই বাক শক্তিকে দেখা যায় না। শ্রবণ শক্তি, এই শ্রবণ শক্তিকে দেখা যায় না। এখন আপনি বলবেন, হুজুর আপনি মুখ দিয়ে কথা বলছেন, আপনার ঠোঁট নড়ছে, জিহ্বা নড়ছে, আমরা দেখতে পাচ্ছি। আপনি ভুল। ঠোঁট এবং জিহ্বা থাকলেই যে মানুষ কথা বলতে পারে এটা কিন্তু সত্য নয়, ঠিক কিনা? যেই ব্যক্তি বোবা তার ঠোঁট আছে না নাই? জিহ্বা আছে না নাই? যে ব্যক্তি বধির, কানে শুনে না, তার কান আছে না নাই? কানের পর্দা আছে না নাই? কিন্তু এরপরও তারা কেন কথা বলতে পারে না, কেন শুনতে পায় না? কারণ এটা আল্লাহ প্রদত্ত দেওয়া একটা শক্তি। আবার আমরা সবাই জানি, মানি, বিশ্বাস করি আমাদের দেহে প্রাণ, আত্মা, রুহু বা নফস নামক একটা চালিকা শক্তি আছে, যেটা আমাদের গোটা এই দেহটাকে পরিচালনা করছে। এটাকে কি দেখা যায়?
কেউ দেখেছে এই মর্মে কোনো কথা শুনেছেন? হ্যাঁ, আমরা কিন্তু সবাই এটার অস্তিত্বে বিশ্বাস করি, ঠিক কিনা? আচ্ছা, বিজ্ঞান কি আজ পর্যন্ত এমন কোনো যন্ত্র আবিষ্কার করতে পেরেছে যেটা দিয়ে মানুষের এই প্রাণকে দেখা যায়? হ্যাঁ, এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। আমি হলফ করে বলতে পারি, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও বিজ্ঞান এমন কোনো টুলস ইনভেন্ট করতে পারবে না যেটা দিয়ে মানুষের আত্মাকে দেখা যায়, ঠিক কিনা? বিজ্ঞান অনেক নতুন নতুন মেশিন, চিকিৎসা বিজ্ঞানের যন্ত্রপাতি আবিষ্কার করছে, যেগুলো দিয়ে মানব দেহের অভ্যন্তরে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে সবচাইতে ছোট জিনিসটা পর্যন্ত দেখা যায়। আমাদের কিডনি, লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড, এগুলোতে কোনো সমস্যা হলে চিকিৎসার মাধ্যমে ভালো করা যায়। কিন্তু যেই অদৃশ্য শক্তিটা আমাদের গোটা দেহটাকে টিকিয়ে রেখেছে, যার অনুপস্থিতিতে আমাদের দেহটা একটা লাশ হয়ে যায়, সেইটা কোথায় আছে আজ পর্যন্ত বিজ্ঞান নির্ণয় করতে পারে নাই, ঠিক কিনা? তাহলে তারা যেটা বলে যে যা দু চোখে দেখা যায় না বাস্তবে তার কোনো অস্তিত্ব নাই, এই কথাটা কি সত্য? আমরা তো আমাদের প্রাণকে দেখি না, কিন্তু এটার অস্তিত্ব আমরা সবাই বিশ্বাস করি, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনি ভাবে এই মহাবিশ্বটাকে যে শক্তি টিকিয়ে রেখেছে সেই শক্তির উৎস যিনি, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই মহাবিশ্বটা হচ্ছে একটা শরীরের মতো, আর এটাকে যে মহাশক্তি টিকিয়ে রেখেছে সেই শক্তিটা হচ্ছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তিনি সর্বত্র সব জায়গায় বিরাজমান। তিনি সব জায়গায় কি বিরাজমান? আল্লাহ পাক সূরাতুল বাকারার 115 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আমি আল্লাহ তাআলা। এখন আপনি আসমানের দিকে তাকালে কি আল্লাহকে দেখতে পান? ডানে বামে সামনে পিছনে তাকালে আল্লাহকে দেখতে পান? তাহলে এই আয়াতটা কি ভুল? আয়াতটা ভুল নয়। এই আয়াতের প্রকৃত তাৎপর্য হচ্ছে, আপনি আসমানের দিকে তাকালে হয়তোবা আল্লাহকে সরাসরি দেখতে পাবেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দেখে আল্লাহর উপস্থিতি টের পাবেন যে কিভাবে বিশাল এই আকাশটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো প্রকার খুঁটি ছাড়া, কোনো প্রকার রশি ছাড়া আমার আপনার মাথার উপর ঝুলিয়ে রেখেছে, ঠিক কিনা? আপনি ডানে বামে তাকান, এমন অনেক সৃষ্টি দেখতে পাবেন যেটা দেখে আপনি আল্লাহর অস্তিত্বের টের পাবেন। দেখেন কিভাবে একটা গাছ ছোট্ট একটা বীজ থেকে জন্ম নিচ্ছে, সেই বীজ থেকে বিশাল একটা গাছ হচ্ছে, গাছ থেকে ফল হচ্ছে, ফল থেকে বীজ হচ্ছে। এটা কি আপনা আপনি হচ্ছে? তো নাস্তিক তারা বলে যে যা চোখে দেখা যায় না বাস্তবে তার কোনো কি নাই, অস্তিত্ব নাই। তারা বলে যে এই পৃথিবীতে যা ঘটছে সব কিছুই প্রাকৃতিক নিয়মে চলছে, এখানে যা কিছু হচ্ছে সব কিছুই প্রকৃতির লীলা খেলা। মানুষ শুধু শুধুই নিজেকে এক অদৃশ্য শক্তির প্রতি পরাধীন করে রেখেছে, স্রষ্টা বা সৃষ্টিকর্তা বলতে কেউ নাই। এজন্য তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখে না, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখে না। তারা দেখবেন মরার আগেই তাদের দেহটাকে মরণোত্তর দান করে দিয়ে যায়।
আল্লাহ পাক বলছেন তোদের দেহ আমার মাটিও ভক্ষণ করবে না, কুকুর বিড়ালে খাবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো যুগে যুগে এরকম নাস্তিকদের আবির্ভাব ঘটেছে, বারবার তারা ইসলামপন্থীদের কাছে পরাজয় বরণ করেছে। যেমন ধরেন আমাদের হানাফি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সময়ও এক নাস্তিকের আবির্ভাব ঘটেছিল। উমাইয়া খলিফা আল মাহাদির সময় সে গোটা রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে ছিটিয়ে দেয় যে স্রষ্টা বলতে কেউ নাই, এই পৃথিবী তার আপন গতিতে চলছে, এখানে সৃষ্টিকর্তা এবং স্রষ্টা বলতে কেউ নাই। সে বারবার এগুলো বলে গোটা রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে দিয়েছে। তো বাদশার কানে এই সংবাদ যাওয়ার পর তিনি ওই যুগের সবচাইতে বড় আলেম ইমামে আজম আবু হানিফার কানে এই সংবাদটা দিলেন যে হুজুর, আমার এই রাজ এলাকার মধ্যে একটা নাস্তিকদের আবির্ভাব ঘটেছে, সে মানুষকে বিভ্রান্ত করছে বিভিন্ন কথা বলে, আপনি দয়া করে এসে তার কথাগুলোর জবাব দেন। তো ইমামে আজম বললেন, ঠিক আছে, আমি নির্দিষ্ট দিন অমুক সময়ে রাজপ্রাসাদে উপস্থিত হব এবং নাস্তিকের সকল যুক্তিগুলো আমি খণ্ডন করব। তো যাই হোক, নির্দিষ্ট দিন সামনে চলে আসলো, সমস্ত গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি এবং সবাই উপস্থিত হলো, কিন্তু ইমাম সাহেবের আর কোনো খবর নাই। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে রাত। এখন নাস্তিক বেচারা খুশি যে হুজুর মনে হয় পরাজয় বরণ করবে, এই জন্য সে রাজপ্রাসাদে উপস্থিত হচ্ছে না। তো একটা সময় সবাই যখন ধৈর্যচ্যুত হয়ে সেখান থেকে চলে যাবে, তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সেখানে উপস্থিত হলেন এবং তাকে দেখে তো বাদশা হাঁফ ছাড়লেন। সম্মানের সহিত জিজ্ঞাসাবাদ করলেন, হুজুর, আমরা তো চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আপনার আসতে কেন এত দেরি। তো ইমাম সাহেব বললেন, আপনারা জানেন যে আমার বাড়ি হচ্ছে এই দজলা নদীর ওই পারে, সেখান থেকে এখানে আসতে সচরাচর নৌকা দিয়ে পার হতে হয়। তো নৌকা পাচ্ছিলাম না, আমি ঘর থেকে বের হয়ে নির্দিষ্ট সময় উপস্থিত হওয়ার জন্য এখানে এসেছি, কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও নৌকা পেলাম না। কিছুক্ষণ পর দেখলাম যে নদীর ওই পারে একটা গাছ আপনি আপনি কর্তন হলো, সেই গাছ থেকে তক্তা হলো, তক্তা থেকে আবার সুন্দর একটা নৌকার মতো আকার আকৃতি হলো, নদী থেকে একাই পেরেক উঠে নৌকার মধ্যে লাগলো, এরপর নৌকা আমার কাছে আসলো, আমি এটাতে উঠলাম, সে আমাকে এই পারে নিয়ে আসলো। তার এই যুক্তি শোনার পর নাস্তিক তো হাসছে যে হুজুর, আমরা ভেবেছিলাম আপনি এই যুগের সবচাইতে বড় আলেম, কিন্তু আপনি তো দেখছি বাচ্চাদের মতো কথা বলেন। একটা নৌকা কিভাবে একা একা কাঠ হয়ে একা একা পেরেক লেগে আপনাকে নদী পার করে নিয়ে আসতে পারে, এটা তো কখনোই সম্ভব নয়। তখন ইমামে আজম আবু হানিফা বললেন, নৌকা তো একটা সামান্য জিনিস, একটা নৌকা যদি একা একা তৈরি হতে না পারে, তাহলে এই বিশাল জগৎ, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, মানুষ, এগুলো কিভাবে একা একা তৈরি হয়েছে? আপনার কথাই তো আপনি হেরে গেলেন, ঠিক কিনা? তো যাই হোক, এভাবে বিভিন্ন যুগে বিভিন্ন নাস্তিকদের আবির্ভাব ঘটেছে। এটা মাত্র একটা যুক্তি। আল্লাহর অস্তিত্ব প্রমাণ করতে কোনো যুক্তি তর্কের দরকার হয় না। একইভাবে খলিফা হারুনুর রশিদ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর অস্তিত্বের প্রমাণ পেশ করতে বললেন।
তিনি বললেন যে আমি মানব আকৃতির মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রমাণ পেয়েছি। কিভাবে? তিনি বললেন, এই পৃথিবীতে এত মানুষ, কোটি কোটি মানুষ, তাদের মধ্যে আপনি কখনোই এমন দুজন ব্যক্তিকে খুঁজে পাবেন না যাদের চেহারা একই রকম, এমন দুজন ব্যক্তিকে খুঁজে পাবেন না যাদের কণ্ঠস্বর একই রকম। এখন আপনারা বলবেন, হুজুর টুইন বেবি আছে, যমজ ভাই বোন আছে, তাদের চেহারা তো একই রকম, ঠিক কিনা? উত্তর হচ্ছে না। আপনি দেখেন 100% চেহারা কখনো একই রকম হয় না, ঠিক কিনা? 19-20 পার্থক্য কি থাকবেই। এই পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, কখনো কি দেখেছেন কারো আঙ্গুলের ছাপের সঙ্গে অন্য কারো আঙ্গুলের ছাপ মিলে? এত নিখুঁত ভাবে, এত সুনিপুণ ভাবে আমাকে আপনাকে কে সৃষ্টি করেছে বলেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অত্যন্ত চমৎকার করে সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক সূরাতুল মুমিনুনের 12 থেকে 18 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা আইজামা। আল্লাহ পাক বলছেন, অবশ্যই আমি আল্লাহ তাআলা মানুষকে মৃত্তিকার সারাংশ দ্বারা তৈরি করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, এরপর আমি আল্লাহ তাআলা তাকে এক গভীর অন্ধকারের মধ্যে প্রতিস্থাপন করেছি। সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান, আমি আল্লাহ পাক সেই যে শুক্রবিন্দু এটাকে এক ফোঁটা জমাট বাঁধা রক্তে পরিণত করেছি। ফাখলাকনাল আলাকাতা মুদগাতান, আমি আল্লাহ পাক এই জমাট বাঁধা রক্তকে একটা মাংসপিণ্ডে রূপান্তরিত করেছি। ফাখলাকনাল মুদগাতা ইযামান, আমি আল্লাহ পাক এই মাংসপিণ্ডকে একটা অস্থির পিঞ্জর বানিয়েছি। ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপর আমি আল্লাহ তাআলা এটাকে মাংস দ্বারা আবৃত করেছি। আল্লাহ পাক বলেন, সুম্মা আনশানাহু খালকান আখার, এরপর আমি আল্লাহ তাআলা তাকে নতুন এক রূপে দাঁড় করিয়েছি। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, হে দুনিয়ার মানুষ, তোমাদের বরকতময় আল্লাহ তাআলা কতটা সুনিপুণ সৃষ্টিকর্তা। দেখেন আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানি থেকে এই পৃথিবীর ইতিহাসে সবচাইতে সুন্দর, সবচাইতে বুদ্ধিমান প্রাণী তৈরি করেছেন। তিনি হচ্ছেন কে? আমার আপনার রব, আমার আপনার স্রষ্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরাতুত তিনের মধ্যে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে সুন্দর অবয়বে, সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এখানে আহসান শব্দটা হচ্ছে ইসমে তাফদিলের সিগা, সবচাইতে সুন্দর। সবচাইতে সুন্দর করে আল্লাহ পাক কাদেরকে সৃষ্টি করেছেন? এখন সেই মানুষই আবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি করছে?
অস্বীকার করছে। তারা বলছে যে এই পৃথিবী তার আপন গতিতে চলছে, স্রষ্টা বলতে, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই। এরকম মানুষ আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ইতিহাসের সবচাইতে সুন্দর প্রাণী মানুষকে সৃষ্টি করেছেন একের পর এক গভীর অন্ধকারে। আল্লাহ পাক সূরাতুজ জুমারের 6 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ পাক তোমাদের মাতৃগর্ভে তোমাদেরকে একের পর এক অন্ধকারের মধ্যে, অর্থাৎ তিন স্তর বিশিষ্ট অন্ধকারের মধ্যে সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, এটাই হচ্ছে তোমাদের রব আল্লাহ তাআলা, যার জন্য সকল ক্ষমতা। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। ফাআন্না তুসরাফুন, হে দুনিয়ার মানুষ, তোমরা কোথায় গিয়ে বিভ্রান্ত হচ্ছ, তোমরা কোথায় মুখ ফিরিয়ে নিচ্ছ? আল্লাহ পাক বারবার বলছে। তো তিন স্তর বিশিষ্ট অন্ধকার কি? একটা হচ্ছে মায়ের পেটের অন্ধকার, আরেকটা হচ্ছে জরায়ু বা রেহেমের অন্ধকার, আরেকটা হচ্ছে গর্ভফুলের অন্ধকার। এই তিন স্তর বিশিষ্ট অন্ধকারে যিনি আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নির্ধারিত জায়গায় প্রতিস্থাপন করেছেন, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র শিরা উপশিরাগুলো প্রতিস্থাপন করেছেন, তিনি কে? দুনিয়ার সমস্ত বিজ্ঞানী, সমস্ত চিত্রশিল্পীদের একত্রিত করলেও, হাজার হাজার পাওয়ারের লাইট তাদের সামনে জ্বালিয়ে দিলেও তারা সৃষ্টির এত সুন্দর নমুনা কখনোই উপস্থাপন করতে পারবে না। তিন স্তর বিশিষ্ট অন্ধকারে নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, হাতের জায়গায় হাত, কানের জায়গায় কান যিনি প্রতিস্থাপন করেছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই আসমান এবং জমিনের একক স্রষ্টা, একক অধিপতি হচ্ছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। এখন যদি আল্লাহর সঙ্গে অন্য কোনো স্রষ্টা থাকতো, ইলাহ থাকতো, তাহলে কি হতো? আল্লাহ পাক বলছেন সূরাতুল আম্বিয়ার 22 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, যদি আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলাহ থাকতো তাহলে ফাসাদে সব কিছু ভরে যেত, অর্থাৎ সব কিছু ধ্বংস হয়ে যেত। কিভাবে দেখেন, এটার ব্যাখ্যা আল্লাহ পাক আরেক আয়াত দ্বারা করছে। আল্লাহ পাক সূরাতুল মুমিনুনের 91 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদি ওয়া মা কানা মাহু মিন ইলাহিন ইযাল লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লা আলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক কোনো প্রকার সন্তান সন্ততি গ্রহণ করে নাই। ওয়া মা কানা মাহু মিন ইলাহিন, তার সঙ্গে অন্য কোনো ইলাহ নাই। ইযাল লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা, যদি আল্লাহর সঙ্গে অন্য কোনো স্রষ্টা থাকতো, তার কোনো শরীক থাকতো, তাহলে প্রত্যেক ইলাহ, প্রত্যেক স্রষ্টাই যার যার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত। ওয়ালা আলা বাদুহুম আলা বাদ, এবং একে অন্যের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করত।
এখন আমরা যেমন একজন আরেকজনের সঙ্গে প্রতিযোগিতা করি, এক কোম্পানি আরেক কোম্পানির সঙ্গে প্রতিযোগিতা করে, এখন যদি আল্লাহর সঙ্গে অন্য কোনো শরিক থাকতো, তার যদি কিছু সৃষ্টি থাকতো, সে তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত, আল্লাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত, যার ফলে একজন আরেকজনের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করতো, ঠিক কিনা? এটা কে বলছেন? আল্লাহ পাক বলছেন। আল্লাহ বলছেন সুবহানাল্লাহ আম্মা ইয়াসিফুন। আর নাস্তিকরা মুশরিকরা যা বলে আল্লাহ পাক তার থেকে কতই না পবিত্র। তার মানে আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলাহ থাকলে এটা আমাদের জন্য সহজ হতো না কঠিন হতো? কিভাবে কঠিন হতো? আল্লাহ পাক এটাও বলছেন সূরা জুমারের 29 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন দরাবাল্লাহু মাসালার রাজুলান ফিহি শুরাকাউ মুতাশাকিসুনা ওয়া রাজুলান সালামান লিরাজুল হাল ইয়াস্তাবিয়ানি মাসালা। আল্লাহ পাক এমন দুজন ব্যক্তির দৃষ্টান্ত স্থাপন করছেন, একজনের অনেকগুলো ক্ষুধা, আরেকজনের মাত্র একজন ক্ষুধা। আল্লাহ পাক বলছেন যে এই দুজন ব্যক্তি কখনোই সমান নয়। কিভাবে দেখেন তো, আমার বস একজন, আমি চাইলে তাকে সমস্ত সময় দিয়ে খুশি করতে পারি, কিন্তু আপনার বস হচ্ছে পাঁচজন, আপনি পাঁচজনকে খুশি করতে পারবেন? বলেন, পাঁচজনকে খুশি করা সহজ না একজনকে খুশি করা সহজ? তাহলে একজন আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা সম্ভব, নাকি 20 জন খোদার ইবাদত করে তাদেরকে সন্তুষ্ট করা সম্ভব? দেখেন আল্লাহ পাক কত সুন্দর যুক্তি কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তো আজকে আমাদের আলোচনার শিরোনাম ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস এবং রমজান পরবর্তী আমাদের করণীয়। এখন এখানে আল্লাহর অস্তিত্বের কথা কেন বললাম? যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত যা কিছু করি, এই সব কিছু দুনিয়ার কোনো মানুষ না দেখলেও একজন যিনি দেখেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই যে মাহে রমাদানে আমরা কত আমল করেছি, যে ব্যক্তির পায়ে ব্যথা ওই ব্যক্তিও দাঁড়িয়ে দাঁড়িয়ে 20 রাকাত তারাবির নামাজ আদায় করেছি। যার অনেক ব্যস্ততা সেও তার ব্যস্ততাকে এক মাসে ঠেলে দিয়ে রমজান মাসে আল্লাহ পাককে সময় দেওয়ার চেষ্টা করেছে, ঠিক কিনা? আমরা যারা মাহে রমাদান ছাড়া এমনি ভাবে মসজিদে এসে নামাজ আদায় করি না, এরাও মসজিদে এসে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করেছি, ঠিক কিনা? জামাত মিস করলে যেভাবেই হোক আমরা নামাজটা পড়ার চেষ্টা করেছি। এই যে আমরা আমল করতে করতে আস্তে আস্তে এত একবার একটা গাছের উপরে উঠলাম, এখন কি সেই গাছ থেকে লাফ দিয়ে নেমে যাব? হ্যাঁ, এখন কি সেই গাছ থেকে লাফ দিয়ে নেমে যাব? মাহে রমাদানে আল্লাহ পাক ছিল, এখন মনে হয় আল্লাহ পাক নাই, ঠিক কিনা? আল্লাহ পাক শুধুমাত্র রমজান মাসে আমাদের পিছনে ফেরেশতা সেট করে রাখেন, এই জন্য রমজান মাসে আমল করতে হবে। রমজান মাস চলে গেলে শয়তান যেহেতু মুক্তি পায়, এই জন্য সারা বছর আমরা যা ইচ্ছা তাই করব, তাই তো? সম্মানিত উপস্থিতি, তো আল্লাহর অস্তিত্বের কথা এই জন্য বললাম যে মাহে রমাদান মাসে যে আল্লাহ পাক ছিল, যে আল্লাহ পাক আমাদেরকে এতটা রহমত, বরকত, মাগফিরাত, নাজাত দিয়েছে, সেই আল্লাহ পাক এখনো আছে। এখনো সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কি করতে হবে?
ইবাদত বন্দিগি করতে হবে। এবার আসেন মাহে রমজান পরবর্তী আমাদের কিছু আমল। তো রমজান মাস চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যে অ্যালার্মটা আমাদের কানে বাজে সেটা হচ্ছে শাওয়াল মাসের রোজা, ঠিক কিনা? এখন এই শাওয়াল মাসের রোজা কখন রাখবো? তো আপনারা জানেন যে আল্লাহ পাক রমজান ফরজ সম্পর্কিত যে আয়াতটা নাজিল করেছে সেখানে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি সফররত থাকে, কেউ যদি অসুস্থ থাকে, তাহলে সে চাইলে ওই দিনগুলোতে রোজা কি করতে পারবে? কাজা করতে পারবে, ভাঙতে পারবে। তো আমাদের মধ্যে অনেকেই আছে, মা বোন আছে, তাদের তো মন্থলি যে একটা আপনার অসুস্থতা আসে, 2-3টা রোজা কাজা হয়ে যায়, ঠিক কিনা? অনেকের আরো বেশি হয়, অনেক সময় আমরা অসুস্থতার কারণে 2, 4, 5টা রোজা ভেঙে ফেলেছি। তো এখন আমরা কিভাবে কি করব? আগে আমাদেরকে কাজা রোজাগুলো আদায় করতে হবে। আগে কি করতে হবে? মাহে রমাদানে 2টা, 4টা, 5টা, 6টা যেই কয়টা রোজা আপনার ভেঙে গিয়েছে, আগে কাজা রোজাগুলো আদায় করতে হবে। এরপর শাওয়াল মাসের 6 রোজা রাখতে হবে। দেখেন সহিহ মুসলিমের হাদিস, রাসূল বলছে কেউ যদি রমজান মাসে রোজা রেখে শাওয়াল মাসে 6 দিন রোজা রাখে, তাহলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি রমজান মাসে রোজা রাখলেন 25টা, অসুস্থতা জনিত কারণে 5টা বা 4টা রোজা আপনার ছুটে গিয়েছে 29টা রোজা থেকে ধরেন। এখন এই 4টা রোজা আপনাকে পূরণ করার জন্য কয়টা রোজা রাখতে হবে? 4টাই রাখতে হবে, ঠিক কিনা? কারণ অসুস্থ থাকলে 4টার জায়গায় 4টা রাখলেই হবে। আপনি 4টা পূরণ করলেন মানে কি আপনার 30টা পূর্ণ হলো। এবার আপনি ওই 6টা রাখেন। আমার কথা মনে হয় আপনারা বুঝেন নাই। আপনি আগে 30টা পূরণ করবেন, এরপর অতিরিক্ত 6টা রাখবেন। আর আপনি যদি ওইগুলো পূরণ না করেন, মনে করেন যে পরে রাখবো, শাওয়ালের 6টা আগে রাখি, তাহলে আপনি এমনিতে নফলের সওয়াব পাবেন, কিন্তু এক বছর রোজা রাখলে যে সওয়াব সেটা আপনার হবে না। এজন্য আগে কি করতে হবে? আগে ভাঙা রোজাগুলো আদায় করতে হবে। এরপর আমাদেরকে কি করতে হবে? শাওয়াল মাসের 6 রোজা আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, তো একটা কথাই আপনাদেরকে বলা, আমি রমজান মাসের 27তম রজনীতে বক্তৃতার মধ্যে বলেছিলাম যে আমরা যেন রমজানকে বিশ্বাসঘাতকতার সঙ্গে বিদায় না করি। রমজান আমাদের কাছে যে 4টা উপহার নিয়ে এসেছিল, বলতে পারবেন কেউ? আমি বলেছিলাম 4টা উপহার কি কি? ভুলে গিয়েছেন। কোরআন, সিয়াম, কিয়াম, তাকওয়া। বলেন তো কি কি? কোরআন, সিয়াম, কিয়াম, তাকওয়া। এই 4টা হাদিয়া রমজান আমাদেরকে দিয়ে গিয়েছে। এখন রমজান চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা এগুলোকেও বর্জন করি, তাহলে রমজানের সঙ্গে আমাদের কি করা হবে? বিশ্বাসঘাতকতা করা হবে। এই জন্য কোরআন, সিয়াম, কিয়াম, তাকওয়া এই তিনটা ছাড়া যাবে না। এই তিনটাকে আঁকড়ে ধরতে হবে। যেখানে আল্লাহ পাক জান্নাতের কথা বলেছেন, দেখবেন আপনারা তাকওয়ার কথা বলেছেন আল্লাহ পাক। মুত্তাকি, তাকওয়া এই শব্দগুলো আছেই। আল্লাহ পাক জান্নাত রেখেছে কাদের জন্য? যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য। শুধুমাত্র নামাজ পড়লেই যে জান্নাত, এই কথাটা সত্য নয়। অনেকে নামাজ পড়ে, রোজা রাখে, সুদ খায়, ঘুষ খায়, এরকম আছে না নাই?
কিন্তু কেউ যদি তাকওয়া অবলম্বন করে তাহলে সে কখনো সুদ খাবে, ঘুষের ধারে কাছে যাবে, আল্লাহর অবাধ্য হবে? তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই প্রস্তুতকৃত জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে মুত্তাকি হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার মতো তৌফিক দান করুন, সবাই বলে আমিন।